আছো?
আছি।
কি করো?
কন্টেস্ট আছি, দেখতে আসো না?
ও, সংসারের দিকে কোনো খেয়াল রাখো। তুই ফেরি বাতার প্রেম করো, তোর তোর লজ্জা শরম কি নাই? তোর বাতার কি মরছে? তুই ফেসবুকে পোস্ট করো I am single, তোর বাতার কি মরছে?
হ্যাঁ, বাতার মারলে তো তোমার ভালোই হয়।
আমি মনে তোর ভালো হয়। হ্যাঁ, তুই বাপের বাড়ি যা, তুই বাপের বাড়ি যা, বাপের বাড়ি যা, যা, বাপের বাড়ি যা,
করলাম না তোর সংসার, গেলাম গিয়া।
যা তুই যা, তুই যা তোর বাপের বাড়ি যা।
ওদিনকেরা ওদিনকেরা যে দুই কোটি টাকা ই করেছিলাম, ওইটা আমার হিটলার বাদ দিয়া বিষয়টা দেখতে আইছি।
নামাজ টামাজ পড়ছো না চেয়ারম্যানের কাছে ডাব খাইয়ে নিরিবিলি ঘুম দেছো?
ভাই আপনার সমস্যা রাখি, আমার এত সুন্দর একটা নাম বেল্লাল, কিন্তু আপনি কোন মীরজাফর, আপনার সমস্যাটা কি কোন তো? আর এই কথা যদি আমনে বাদ দিয়ে অন্য কোনো হালায় কইতে তাহলে বরিশালের লঞ্চ ঘাট দিয়ে লাত্তি মারতাম, ঢাকা যাইয়ে পড়তে হালার হালার। খালি আমনে ভাই হিটলার ভাই দেখিয়া কিছু কই না।
না গাওকা, এই বরিশালে সবাই যদি মির্জাপুরি করে না, তারপর তুই মির্জাপুরি করবি না, হেলে কি মুই মির্জাপুর লগে লইয়ে ঘুরি, বোঝো নাই?
তাহলে চেয়ারম্যানের কাছ দিয়া দুই পিস ডাব নামাই খাইছি, তাই এটা হে এখনো মনে নাই।
ল তুই চশমাটা লই, তুই ল। চেয়ারম্যানে বেড়া কি কইবে, ও বেড়ায় ভোট পাইছে হারাবাড়ি ছাব্বিশটা, আত্মা দিয়ে তোরে লই যাই টাহাইয়ে দিছি। এখন ও বেড়ার খাওয়ানো হইছে, এ হইছে এলাকাবাসীর খাও, এই বরিশাল এই ভিলেজ পারে খাও, এ খাইবে সবাই। এ যাইয়া হে আটকাই রাখতে পারবে জীবনেও। এর যে বাঙ্গা বাথরুমের গরুর কোনার ওই না হইল গাছটাই দিয়া যে নারিকেল যে খাইয়া এবার বেড়ার নামে কাল হারা রাত করছি দোয়া, এইসার নামাজ পড়ে মসজিদে ঢুকছি, এককালে যে কপালটা হার আরাম করছে, কাল ফয়জর তামাজ পাওয়াই গেছি। এই এবার যাইয়ে দেখি ভুললেই পড়িয়ে রয়েছি এক কোনায় মসজিদে। এইবার যাই আমিন তো দিয়া এবার নামে যে দোয়া করছি আল্লাহ বিনা হিসেবে যার নামে লই যাইবে। আচ্ছা মির্জাপুর, এই জান্নাত ভালো না জাহান্নাম ভালো?
জান্নাত ভালো।
জান্নাত ভালো হইলে কেমন? ও মা ও ওনান এই যে বরিশাল বিভাগে মাইয়ে আছে, ওনান ছোট্টা মাইয়ে তো এই বরিশাল বিভাগেও নাই।
আরে হিটলার ভাই, আমি তো আপনি যে ওই জান্নাত আর জাহান্নামের কথা কইছেন না, তা ওই জান্নাত ভালো, আর আপনি ওই যে ছোট্ট ছোট জান্নাত, ও জান্নাতের কথা তুমি কই না।
ও তাইলে ঠিক আছে, আয় তয়।
হ্যাঁ, আপনি চান বেদিক বিদ্যেই পাইবেন না, বেড়ার গাছটা দিয়েছেন নারী বানাইয়া এখন চেয়ারম্যান।
আবার থাম, আজগো আজগো আবার হের নামে যাইয়া এই যে কালকে যে দোয়া করছি অত কবুল হয় নাই জানি, তাই আজগো আবার জোড়াতালি দিয়ে হইলে কতখানি ঘুরাইয়া তাই ও বেড়ার নামে দোয়া করবো, মানে আল্লাহ জানি বিনি হিসেবে জান্নাতে লই যায়। খালি মোর এই দোয়া যে মুই যে এই দোয়াগুলো করতেছি না, এই দোয়ায় দেখবি বিয়েটারে বিনি হিসেবে জান্নাত
ও তুমি যে দেওয়া করবা হারাদিন যে দোয়া করো হেই লাগে না, আর উনি চেয়ারম্যানের লগে দোয়া করতে আইছে। হালার ফালা তোর হচ্ছে জাহান্নাম ছাড়া কোনো গতি
কইলি আই.
না। না হিটলার ভাই, ওই কইলাম যে চেয়ারম্যানের দেখলে যে কি কইবে না না কইবে এই ভাই।
আরে ও বাবা চিন্তা করিস না, যাবো চেয়ারম্যানের নামে তো বেমালা দোয়া দিয়া লাই দিছি, এখন যাইয়া ওই এই যে চেঞ্জ করে বাইরে লাগবে, আর নাইলে মানে কবি বন্ধ এলাকার। ওই তুই যাইয়া ওই কাঁচা পাকা দালানের পাশে যে আকাশ আলীর দোকানটা আছে না, ওখানে যাই চা সিগারেট খা, মুই বাসায় যাইয়া এই চেঞ্জ করে বাইরে যাই। এলাকায় অনেক দান্দালি হওয়া লাগবে, ঠিক আছে?
আপনার কিন্তু ঘরে বউ নাই, তার সখীর কথা মনে হবে না, আবার শিখতে পড়লে হই থেকে না কিন্তু আমি কিন্তু যাই বললাম আর চা পয়সা কিছু আনবেন।
আরে বন্ধু না এখনই আইতেছি, তুই যাই ওই দোকানে না ও যাই চক্কর মারলে বেমালাটা হয়ে যাবি আমি।
আচ্ছা ঠিক আছে, তো আমি আকাশের দোকানে গেলাম।
এলাকার কি কোনো খোঁজখবর রাখোস? খালি খাও আর ঘুমাস। আমার কাছে ভিলেজ পার্কে ডাব খেয়েছি কিনা তুই কইতে পারো?
সত্তার ভাই, আপনি এলাকার খবর রাখেন, আপনি তো আপনার নিজের প্যারেন্ট খেয়ালই রাখেন। মাত্র দুই মাস হয়েছে আপনি চেয়ারম্যান হয়েছেন, এর ভিতরে বরিশালের কোন জায়গা উন্নত করলেন না, নিজের পেটটাই আগে উন্নত করলেন। বাবরি নিয়ে বাসায় বসে থাকলে হইবে? ভিলেজ পার্কে, মুক্তিযোদ্ধা পার্কে একটু ঘোরাফেরা করলেও তো হয়। বাড়ির উড়ানে বইয়া বুলেট বুলেট করলে হয়? রাস্তা একবার সাইডে রাখবেন, সব ফাতা ফাতা বানাই দেবো।
আসলে কথা কও বেশি, ঘরের ধারে মাজা ভাঙ্গে দিয়েছি বুঝছস? তোরে কি ইংলিশে বুঝান লাগবে না বাংলায় বুঝান লাগবে?
ভাই দান্দালি মান্দালি বাদ দেন, হিটলারের ফোন দেন, গাছের ডাব খাইছে কেটা জিগান।
আমি ফোন দিব, তোরে রাখছি কিসের?
ভাই আমি হিটলারের লাগে যোগাযোগ করতে আসছি, কল দার সেইলাম, কথা কন,
হিটলার ফোন করছে। হ্যালো হিটলার, কই আছো? তাই তাড়াতাড়ি একটু ভিলেজ পার্কে আসতো, আমার বাথরুম বাংলা বাথরুমের ওখানে যে ডাব গাছটা আছে ওখানে আমি ডাব পাইতেছি না বুঝছস? তুই তাড়াতাড়ি আয়, তোর সাথে আমার যোগাযোগ আছে আর কিছু কথা বলার আছে, তাড়াতাড়ি আয়। এখানে রোদ্দুর বসে, বাঙ্গা টিনের ঘরের ভিতরে ল, এখানে ছাওয়া আছে, এখানে
বসেন।
এমনি ভিলেজ পার্কের কোন আর ডাব গাছের আমি ডাব পাই না, আর তুই শুরু করছিস আমার লাগে ইয়ের কি।
এই ছোটখাটো দান মারিয়া কি এই বরিশাল শহরে মেম্বারি করা যায়? যা পাই হেই দে তো অর্ধেকই তোকে দেওয়া লাগে, তাইলে আমার থাই কি আর আমার কি চলে এই দে?
আর দেন কি, সব তো আপনার খান, মোরা আমাকে লাগে থাইকে আমার ওটা খালি পেটটা বাঁচায়, বুঝছেন? গেছে সপ্তাহে বিশ কান বস্তা পেয়েছেন আপনি, পাঁচ কান জনগণের বিলিয়ে দিছেন, পনেরো কান আপনি খাইছেন, হেতে আমের ভরে না। হ্যাঁ, কত লাগবে আপনি?
দান্দালি করে হইব না, চেয়ারম্যানের লগে যোগ দিতে হইব, হিটলারের লগে যোগ দিতে হইব। ফোনটা বাইর কর, এটা ফোন দে।
ফোন দেবো ভাই, চেয়ারম্যানই তো ফোন দিছে, ধরেন কথা কোন।
আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি আপনার কাছে ডাব চুরি হয়েছে? এই বরিশাল সিটির ভিতরে কেডা আছে? ভিলেজ পার্কের কোনার ওই যে ডাব গাছে ডাব চুরি করে খাইছে, আপনি আনতো, আমরা দেখতে আছি বিষয়টা।
আই কি কইলেন আম্মে, চেয়ারম্যানের কাছে ডাব চুরি হয়েছে? হ্যাঁ
নাম্বারটা বাইর করে হিটলার একটা ফোন দিত।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন দিতেছি। চলেন ভাই, ফোন দাও কথা।
হ্যালো আসসালামু আলাইকুম হিটলার ভাই, চেয়ারম্যানের গাছের তো ডাব চুরি হয়ে গেছে, আপনি একটু ভিলেজ পার্কের ভাঙ্গা বাথরুমের কোনায় আনতো, বিষয়টা আমরা একটু দেখি। লত ওই বাগান দিয়ে একটু আটকে আই.
আচ্ছা ভাই ভাই দাঁড়ান দাঁড়ান, হিটলার ভাই আবার ফোন দিছে মনে হয়, দেখ কইছে কথা কোন।
হ্যালো হিটলার ভাই, হ্যাঁ আপনি ওই কোনারেই আছেন গাছের ধারে? আচ্ছা আমরা আইতে আছি।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না।